শুভ সকাল সবাইকে, আশা করছি সবাই ভালো আছে। তোমাদের আশীর্বাদ আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমি বেশি একটা ভালো নাই, মানে খুবই শরীরটা ভালো লাগে না। আজকে আমাদের বাড়িতে কিছু আয়োজন করা হবে, আমাদের এক দাদা বৌদি আসবে, তো তাদের জন্য আয়োজন করা হবে। তো দেখতে থাকো কী কী আয়োজন করা হয়। আর আমি ওইভাবে হয়তো সম্ভবত করতে পারবো না, সবাই যার যার কাজে ব্যস্ত। আর আমি যদি না উঠে ভিডিও করতে পারি তাহলে তোমাদের সাথে শেয়ার করবো কীভাবে? তো দেখি যদি একটু ভালো লাগে তাহলে উঠে শেয়ার করার চেষ্টা করব যতটুকু পারি। মা রান্না বান্না করবে, আর সঞ্জিতা ওরা কাটাকাটি করে দিবে, কুইটা মেটা দিবে সব কিছু। তো দেখি শেয়ার করতে পারি কি না। আসলে শরীর না চললে কোনো কিছুই হয় না। দাদা বৌদি আসবে, আবার খাওয়া দাওয়া করে চলে যাবে। তাদের জন্য খাসির মাংস, চিংড়ি মাছ, তারপর মাছ, কই মাছ এগুলো রান্না করা হবে। সব কিছুই আয়োজন করতেছে, কিন্তু আমি উঠতে পারতেছি না, আমার মাথাটা কেমন জানি লাগতেছে, উঠতে পারতেছি না। তো চলো, যদি পারি তো তোমাদের সাথে একটু একটু শেয়ার করবো। আর ওরকমভাবে ভিডিও না হলে তো কারো ভালো লাগে না, সেটা বুঝতে পারি, কিন্তু আমার জীবনটাই যেহেতু এরকম হয়ে গেছে, মানে অসুস্থতা বা মন ভালো না, মন মেজাজ বেশি একটা ভালো না, তো সব মিলিয়ে আর কি শুয়েই থাকি বেশি, হাঁটাচলা ওইভাবে করতে পারি না, ডক্টরে নিষেধ করছে সেই জন্য। তো যাই হোক, তোমরা আশীর্বাদ করো যাতে ভালোভাবে সব কিছু ঠিকঠাক হয়, যেহেতু বাড়িতেই আছি, তো সময়টা আর বেশি নেই। তো চলো দু একদিনের মধ্যে ডক্টরের কাছে যাব, দেখি ডক্টরে কি বলে। মা ওই যে কই মাছ ভাজি করতেছে। আজকে রান্না হবে রুই মাছের ঝোল, এটা শুক্তো, বেগুন ভাজি, আলু বেগুনের একটা মাছের ঝোল হবে রুই মাছ দিয়ে, চিংড়ি মাছ ভুনা হবে, খাসির মাংস, তারপর মুরগির মাংস। খাসির মাংস আর মুরগির মাংস ওই বাড়িতে রান্না হইতেছে। আমাদের রুমে রান্না করতে করতে অনেক দেরি হয়ে যাইব। মাছ ভাজা হয়ে গেছে না মা?
প্রায় হয়েছে। তাহলে একটা বন্ধ করে একটা দিয়ে নামিয়ে নেবো। না, এখানে একটা হাত আছে। এই যে মেরে দিব নে।
কই মাছ ভাজা হয়েছে, এটি হয়ে গেছে জানি।
মামা এলে আম টাম যদি নিয়ে আসে, প্রথম যে জাম আনছে না, কিছু কটা রাখবা নিগে। কোন দিয়ে কটা আম দিয়ে যান, আমরা আবার দিবে যান। আর তোমাকে আর দেওয়া হইব না।
হ্যাঁ।
আবার দেয়ও না।
দিয়ে জানো।
কটা দিয়ে যান না, ওই জয় আছে, মামি আছে। স্বপ্না বাসায় কটা দিছিল, একটা দিয়ে দিল। আর ওই যে ইটি দিল, ওই যে আমার বাচ্চা কোন যায়, খুব আলাদা লাগিয়ে দেয়।
কই মাছ ভাজা হইলে রুই মাছ ভাজবেন না?
তাও তো একদিন ওরা যায় না।
ভিডিওগুলো উঠে না দিয়ে দেবো।
চিন্তা করবে না, রান্না করবার এসেছি।
রুই মাছ ভাজা হয়েছে, এখন বেগুন ভাজি করব। বেগুনে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া দিয়ে মাখিয়ে নিতেছে। পাশে মাংস হয়ে গেছে। স্নান করানো না রে? হ্যাঁ, ওই যে দাদু খুঁজছিল তোমারে। দাদু আমার খুঁজছে, তোর তো স্নান করা এই না। তোমার দিদি রান্না করবেন তখন। রোদ উঠছে দেখে কয়েকটা বৃষ্টি যায়, বৃষ্টিতে স্নান করবি? আজকে তো অনেক রোদ, ওই যে দেখো কত রোদ উঠছে। এই যে দেখো, এই যে কত রোদ। মাছের ঝোল রান্না করা হয়ে গেছে, বেগুন ভাজি কিছু হয়েছে আর কিছু চুলায় আছে। এখন রান্না করবো শুক্তো। বেগুন, পুরকল, আলু সব কিছু মিলিয়ে শুক্তো রান্না করব। মানে শুক্তো মাছ, মাছের পেটি দিয়ে রান্না করবো। তরকারি কালার অনেক সুন্দর আছে, তাই না?
হ্যাঁ। খাইলে তিন হাত, আবার তো সোদাটা ভালোই লাগে। ওটা হলো ডাবে আর নিচে।
আর আছে। তুমি একটু
না, বৃষ্টি দেখে বাবা আবার যায় নাই। ওটা দেখছি, চিংড়ি মাছটা দেখো। চিংড়ি মাছ কোনটা? দাদার কাছে। এই চিংড়ি মাছ।
এই যে।
ডাল। বেশ। খাওয়া দাওয়া শেষে ডাল খাই। এই তো বিকেল হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া শেষ, সবাই আসছিল, সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বসে রয়েছে, সন্ধ্যাও প্রায় হয়ে গেছে। আর আত্মীয় স্বজন যা ছিল সবাই চলে গেছে। তো রান্না বান্না খাওয়া দাওয়া তো সব সবাই সব কিছু উঠানো যায় না, এই জন্য খাওয়া দাওয়া আর কি উঠাইতে পারি নাই। বসে আছি, আর বাড়ির সবাই যার যার কাজে সবাই ব্যস্ত আছে। অরিত গেছে খেলতে। সন্ধ্যা হয়ে গেছে, এখন আমাদের গোপাল সেবা হবে। মা সন্ধ্যা ধরতে গেছে, বাইরে বৃষ্টি, বা এই জন্য অরিত আর যায় নাই। এখন অরিত আজকে সন্ধ্যাবেলায় পূজা দিবে, ঠাকুরের পূজা দিবে। অরিত এই যে ধুতি মুতি পরে রেডি হয়েছে। সন্ধ্যাবেলায় প্রতিদিনই পূজা দিতে চাই বাড়িতে আসার পরে।
মায় উঠে, এরা ওই হাতে নে। এটা হাতে নে। দুইটা হাতে নে। এরা নে মা।
ওইদিকে নামায় না? না, ঠাকুরের সামনে নামায়।
আগে অনেক দেখাইতে উঠি বেনছে যখন।
আর ঠাকুরের দেখাও। আস্তে আস্তে দিয়ে, হ্যাঁ।
ওইসে, কাজ চাল না। দাঁড়াও, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজাও। এই
ওই যে কাজটা দিদির কাছে।
খুলে রাখে। আতুর নেই, যা, খুলে রাখে।
বসো এখানে, বসে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজা না। দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ওটা দিয়ে বাজাও।
বসে গেছে, বাজা তুই।
বাজাও।
বেরিবা, তারপরে সে না বুঝে দিবে।
হয়েছে।
কিশমিশ।
জল ছিটাই দেন না শরীরে।
কি করে?
গঙ্গা গঙ্গা করে দিয়ে। ওম শ্রী কৃষ্ণ গঙ্গা গঙ্গা। মাথায় তো যাই না, পিছে ফালে।
মাথায় দিতে হয়, পেছনে যেন আবার পাও না লাগে। হয়েছে।
পিছে না, আর এগিয়ে এগিয়ে ওই যে তুলসী দিবে খালি, প্রসাদে আর গ্লাসে।
ওর সাথে কোন দিক করে দিব? নমস্কার দিয়ে দিবা।
মানে হাত দিয়ে আগে কৃষ্ণের নাম কর, হে কৃষ্ণ, জোরাত করে জোরাত করে হে কৃষ্ণ করুণা সিন্ধু জোরে জোরে কর।
করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
তার হরে কৃষ্ণ কর তিনবার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
সন্ধ্যাবেলা পূজা দেওয়া শেষ হলো, আমি বাইরে বেরিয়ে আসলাম। এত বৃষ্টি, এত সারাদিন যেমন গেল, তারপরে না। আচ্ছা ঠিক আছে, দিয়ে না।
একবার শীত লেগে গেল।